ও অভিজিৎ দা, ও দাদা, এ কি করছো এখানে বসে বসে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। এই বসে বসে তো এই তোমার দোকানে পেঁয়াজ বাছছি, আর কি করব।
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি যে আর ব্লগ করা ছেড়ে দিলে, এটাকে তুমি ভালো করলে?
হ্যাঁ হ্যাঁ, না ভালো তো আমি করিনি, মোটেই ভালো করিনি।
তুমি তোমার মোবাইলটা খুলে দেখেছো যে কত ভিউজ আসছে, কত লাইক আসছে?
না আমি দেখিনি, সেদিন থেকে আমি দেখিনি।
কেন দেখবে না তুমি?
দেখিনি মানে মনটা খারাপ, আমি দেখলাম যে আমার কাজটা সবাই।
আরে তোমার ওই 6000 ফলোয়ার্সে যত লাইক, যত কমেন্ট বা যত শেয়ার আসছে, আর কারোর আসে না।
হ্যাঁ, কি বলছো তুমি?
সত্যিই বলছি। দাও দেখি তোমার ফোনটা, দাও দেখি।
না না না, দেখো ফোনটা।
আচ্ছা দেখো দেখি, তুমি যে ভিডিও করা বন্ধ করে দিয়েছো, এর ভিতরে তোমার লাইক, শেয়ার, কমেন্ট কত আছে দেখো দেখি।
হ্যাঁ, এটা ঘুরিয়ে দেখাও, যদি দেখাতে চাও।
হ্যাঁ ঘুরিয়ে দেখো, দেখো দেখো, অভিজিৎ শর্ট মারো,
কি দেখাতে চাইছো তুমি? এই তো।
দেখো 6300 ভিউজ আছে।
হ্যাঁ,
কদিন হয়েছে? 6 দিনে।
6 দিন। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ তুমি ভিডিও করাটা বন্ধ করে দিয়েছো। লাইক দেখো 313 জন লাইক আছে, 48 জন কমেন্ট আছে, 38 শেয়ার আছে।
হ্যাঁ,
তো তুমি এটা বন্ধ করছো কেন? আরে তুমি আবার ফিরে এসো, ঠিক আছে?
হুম,
লাইক, কমেন্ট, শেয়ার পাবলিক নিশ্চয়ই তোমাকে করবে। আর একটা কথা মনে রাখবে যে উপরে ভগবান আছে, তোমাকে নিশ্চয়ই ও হেল্প করবে। সেই জন্য বলছি আমরা, আপনি ফিরে আসুন, ফেসবুকে ফিরে আসুন।
ঠিক আছে, চল। তাহলে তখন তোমরা সবাই চাইছো, তাহলে এরপরে তখন আমি আসবো। তোমাকে বললাম তো পুরো ধামাকাদার ভিডিও, প্রত্যেক দিন নতুন নতুন পুরো ভিডিও তুলে ধরবো অডিয়েন্সের সামনে, ঠিক আছে? এবার আমি যে ক্যাবলা ক্যাবলা কি দেখাবো, ঠিক আছে?
ওকে, ওই জন্য বেরিয়ে এসো।
তাহলে তোমরা যখন রিকোয়েস্ট করছো তাহলে আবার আসবো।
হ্যাঁ,
ওকে, ডান।
আপনারা আর চিন্তা করবেন না, দাদা আমাদের ফিরে আসবে ফেসবুকে।
তুমি এটা কাকে বলছো? ও, তাহলে এতক্ষণ ক্যামেরা করছিলে নাকি?
দাদা ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে আবার ফিরে আসছি আপনাদের সামনে, তখন আমাকে সবাই চাইছে, ঠিক আছে? আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আকর্ষণ ভিডিও, দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। আজ থেকে 70 বছর 50 বছর আগেকার খেলা নিয়ে চলে এসেছি, আপনাদের সামনে তুলে ধরবো। জয় জগন্নাথ।
এই জন্য দাদাকে শেয়ার, কমেন্ট এবং ফলোয়ার্স যত পারবে করবেন, দাদা যেন আরও এগিয়ে যেতে পারে। আপনাদের আশীর্বাদ নিয়েই দাদা এবার আসবে, ফিরে আসবে আপনাদের সামনে। এই বলেই দাদা নিজের বক্তব্য শেষ করবেন।
ব্যাস, হ্যাঁ, এইখানে আজকে এই ভিডিওটা ছাড়া হবে, আজকে সন্ধ্যের সময় 7টার সময় আপলোড করব, ঠিক আছে? কাল থেকে নতুন নতুন ভিডিও ছাড়বো। চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।